আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে দু হাজার একুশ সালের সম্পূর্ণ নতুন আপডেট কালেকশন নিয়ে আসলাম। কাতান ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়িজ থেকে। কত সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখতে পাচ্ছেন এখানে কাতান ফেব্রিক্সের উপর এখানে। তো ফার্স্টে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার দিয়ে কিন্তু শুরু করতেছি আজকের ভিডিওটা। ওয়াও, চমৎকার একটি ডিজাইন দিয়ে কাতান ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। পাটটা কিন্তু কাটওয়ার্ক করা আছে আর পুরো ডিজাইনটা কিন্তু সো নাইস, একদম অল বডিটাই কিন্তু স্কার্টের প্যানেলটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। মাত্র আঠাশশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়িজ থেকে। তো এটার দোপাট্টাটা দেখা দিচ্ছে ভাইয়া, দোপাট্টাটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, অসম্ভব সুন্দর। মাত্র আঠাশশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন বসুন্ধরা শাড়ি থেকে। টপসটা দেখা দেন ভাই, এটা হচ্ছে টপসটা, সামনে এবং পিছনে দু হাতায় কিন্তু অল ওভার কাজ করা আছে, অনেক বড় কাপড় দিয়ে আছে, লং শার্ট করে বানিয়ে নিতে পারবেন। তো মাত্র আঠাশশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে। ওয়াও, তো সম্পূর্ণ আরেকটি নতুন একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম অল ওভার কাজ করা আছে, একদম অল বডিটা কিন্তু লতানো কাজ করা আছে, নিচ থেকে কিন্তু পুরোটা একদম ফিনিশিং সহকারে কাজ করা আছে ইয়েলোর মধ্যে। তো এটার প্রাইসটা কিন্তু সেম থিং থাকবে, মাত্র আঠাইশশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে। কাশ্মীরি সুতো দিয়ে কিন্তু মাল্টি কাজ করা আছে, মিনাকারি ওয়ার্ক, আর দোপাট্টাটা থাকবে ম্যাজেন্টা কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর। তো যারা হলুদের পারপাসের জন্য নিতে চান অবশ্যই কিন্তু এই লেহেঙ্গাটা খুবই চমৎকার রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারেন। টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে দু হাতে কিন্তু একদম অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা আছে। তো এটা হচ্ছে মেরুনের মধ্যে কিন্তু কাতান ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা ভাই পরে দাঁড়িয়ে আছে, সবুজ সুতো দিয়ে কিন্তু মাল্টি কাজ করা আছে, আর দোপাট্টারও ভাই পরে দাঁড়িয়ে আছে, গোল্ডেনের মধ্যে দোপাট্টাটা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দোপাট্টাটা। মাত্র আঠাশশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন বসুন্ধরা শাড়ি থেকে। ওয়াও, তো এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে সামনে এবং এটা হচ্ছে পিছনে, এবং দুটো হাতার জন্য খুব সুন্দর পাড় দিয়ে আছে, কাপড় দিয়ে আছে, লং শার্ট করে বানিয়ে নিতে পারবেন। অসাধারণ একটি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, লাইট কালারের মধ্যে কাতান ফেব্রিক্সের উপরে খুব সুন্দর লেহেঙ্গার ডিজাইনটা ভাই খুব সুন্দরভাবে পরে দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু গোল্ডেনের মধ্যে কন্ট্রাস্ট থাকবে। টপসটা দেখা দেন ভাই, এটা হচ্ছে টপসটা, সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর পাড় দিয়ে আছে। ডিপ জলপাই অসাধারণ একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, মিষ্টি কালার সুতো দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, খুব সুন্দরভাবে ফুটে আছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। দোপাট্টাটা থাকবে গোল্ডেনের মধ্যে। টপসটা দেখা দেন ভাই, এটা হচ্ছে সামনের ডিজাইন থাকবে টপসটার, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এবং এটা হচ্ছে দুটো হাতে খুব সুন্দর পাড় দিয়ে আছে। এটা হচ্ছে মিষ্টি কালার উপরে না ভাই, খুব সুন্দরভাবে পরে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন ভাই, এটা মিষ্টি কালার উপরে গোল্ডেন সবুজ সুতো দিয়ে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে গোল্ডেন কালার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন ভাই, টপসটা দেখা দেন। আর প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু can can দেখা দেওয়া আছে, এই লেহেঙ্গাটা একটু can can দেখা দেন ভাই, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can দেওয়া আছে, নতুন করে বলার কিছু নেই। টপসটা দেখা দেন, সামনে এবং পিছনে দুটোতে খুব সুন্দর পাড় দেওয়া আছে। মাত্র আঠাশশো টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে। চমৎকার একটি কালার, সেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইনটা ফুটে আছে, ইউনিক একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন এখানে, চমৎকার। আর প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু যথেষ্ট ঘের আছে, যে কোনো গ্রোদের আপুরা কিন্তু এগুলো পরে ফেলতে পারবে। দোপাট্টা থাকবে গোল্ডেনের মধ্যে, অরেঞ্জ কালার পার দিয়ে আছে, অল বডিটাই কিন্তু ওনার কাজ করা আছে। টপসটা দেখা দেন ভাই, তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন সামনে এবং একটি হাতায় এবং ব্যাক সাইডে এবং আরেকটি হাতায়, টোটাল সামনে পিছনে দু হাতায় অল ওভার কাজ করা আছে। মাত্র আঠাশশো টাকা হলে এত সস্তা এত সুন্দর লেহেঙ্গাগুলো কাতান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়িজ থেকে। অ্যাশ কালারের মধ্যে এটা খুবই সুন্দর, অ্যাশ কালারটা ফুটে আছে দেখতে পাচ্ছেন, চমৎকার। এই ডিজাইনটার মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে এখানে, বেশ কয়েক কালার রয়েছে এখানে। দোপাট্টাটা গোল্ডেনের মধ্যে, টপসটা দেখা দেন ভাই। সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। মাত্র আঠাশশো টাকা হলে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা শুধুমাত্র বসুন্ধরা শাড়িজ থেকে। ম্যাজেন্টা কালার, রানী ম্যাজেন্টা দিয়ে শুরু করতেছে, এটা দেখতেই পাচ্ছেন। রানী ম্যাজেন্টার মধ্যে কিন্তু মিষ্টি সুতো এবং সবুজ গ্রিন কালার সুতো দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, ওইখানে যে কোনো একটা নাম্বারে নক করলেই কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে টপসটা সামনে এবং পিছনের কাজটা, আর দুটো হাতে খুব সুন্দর পাড় দিয়ে আছে, থ্রি কোয়ার্টার শর্ট হাতে লং শর্ট করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলোটা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে চমৎকার ডিজাইন। তো যারা ইয়েলো কালার যে আর কি হলুদের পার্টির জন্য আর কি হলুদের কনের জন্য যারা নিতে চান তারা কিন্তু ইয়েলো কালার লেহেঙ্গাগুলো নিয়ে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কমিউনিকেশন, দোপাট্টাটা ম্যাজেন্টার মধ্যে, টপসটা দেখা দেন। মাত্র আড়াইশো টাকা হলে কিন্তু কাতান ফেব্রিক্সের মধ্যে চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়িজ থেকে। টপসটা সামনে পিছনে দুটো হাতায় খুব সুন্দর কাজ করা আছে। কারকে জামের মধ্যে সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন ভাই, এটা খুব সুন্দর একটি কালার। এই ডিজাইনটার বেশ কয়েকটা কালার রয়েছে, বলে দিছি আমি। গোল্ডেন ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন টপসটা, দোপাট্টাটা দেখা, দোপাট্টাটা দেখতে পাচ্ছেন এখানে, টপসটা দেখা দেন ভাই। টপসটা দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর কাজ করা আছে। ওয়াও, তো এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, আর ইয়েলোর সাথে কিন্তু আপনার একদম ডিপ জাম সুতো দিয়ে কিন্তু অল ওভার কাজটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটিয়ে তুলছে, দেখতে পাচ্ছেন এখানে অসম্ভব সুন্দর। স্কার্টের ঘেরটা অনেক বড়, আর প্রত্যেকটার সাথে কিন্তু হার্ডলি can can দেওয়া আছে যাতে খুব সুন্দরভাবে ফুলে এবং ছড়িয়ে থাকে পরার পরে। অসাধারণ কারুকাজের এই লেহেঙ্গাটি মাত্র আঠাশশো টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়িজ থেকে। তো এটা দোপাট্টাটা কিন্তু ম্যাজেন্টা থাকবে, খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। সাইড বর্ডারটা কিন্তু ইয়েলো কালার দিয়ে আছে। টপসটা দেখা দেন ভাই একটু। তো এটা হচ্ছে টপসটা সামনে এবং একটি হাতায় এবং ব্যাক সাইডটা এবং আরেকটি হাতায় কাজ করা, টোটালি সামনে পিছনে দু হাতায় অল ওভার কাজ করা আছে। মাত্র আঠাশশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়িজ থেকে। এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আর দোপাট্টাটা থাকবে গোল্ডেনের মধ্যে। টপসটা একটু দেখা দেন ভাই। তো টপসটা কিন্তু প্রত্যেকটারই সামনে পিছনে অল ওভার কাজ পেয়ে যাবেন, সামনে এবং পিছনে দুটোতে খুব সুন্দর কাজ করা আছে। তো মাত্র আঠাশশো টাকা হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন শুধুমাত্র বসুন্ধরা শাড়িজ থেকে। সব কিন্তু খোলা সম্ভব না, জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম যে আমাদের পর্যাপ্ত কালেকশন কিন্তু রয়েছে। দুই হাজার একুশ সালের কিন্তু আপডেট লেহেঙ্গাগুলো কাতান ফেব্রিক্সের মধ্যে আমাদের শপে চলে আসছে। তো আমাদের অনলাইন নাম্বার এবং আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বারটা, এই নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, এখানে নক দিলে কিন্তু পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বসুন্ধরা শাড়িজ, আট বাই বি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।